অনেকেই আমাকে কমেন্ট করেছিল, দাদা ঠিক মতো লেভেল হচ্ছে না, কি করব, কিভাবে কেচিটা চালাবো। তো সেই ভাইদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা আজকে করা। তো এই ভিডিওটা শুধুমাত্র যারা কেচি আর চিরুনি ঠিক মতো চালাতে পারে না, যাদের কেচি আর চিরুনি চালাতে অসুবিধা হয়, স্লোবিংটা ঠিক মতো মেলাতে পারছে না, তাদের জন্য এই ভিডিওটা গাইস। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো গাইস, কেচি আর চিরুনিটা ধরার স্টাইলটা তো আমি আগেই দেখিয়েছি আপনাদেরকে, আবারও একবার দেখিয়েছি, দেখাচ্ছি। এই যে দেখুন, আর প্র্যাকটিসটা এইভাবে হবে। দেখুন এই রাউন্ডটা ঘোরানো। তো আসুন কিভাবে আমি স্লোবিং করি সেটাই দেখাবো আজকে। তো গাইস, আমি এটা দুই নাম্বার মেরেছি, আর ক্লায়েন্ট বেশি ছোট করবে না চুলটা, এখানেই কিন্তু আমাকে স্লোবিং করতে হবে। তো দেখুন আমি এটা কিন্তু দুই নাম্বার মেরেছি, মারার পরে এখন আমি এটাকে স্লোবিং করে দেবো কেচি দিয়ে। দেখুন আমি কিভাবে চিরুনিটা আর কেচিটা চালাচ্ছি, অবশ্যই ফলো করবেন। একদম নিচ থেকে উপরের দিকে কেটে কেটে কিন্তু উপরের দিকে তুলতে হবে। আর গাইস, যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি প্রতিনিয়ত Hair cutting এর ভিডিও নিয়ে আসি। দেখুন গাইস, যারা ঠিকমতো লেভেলটা করতে পারছে না অবশ্যই তারা ভালো করে দেখবেন যে আমি চিরুনিটা কিভাবে চালাচ্ছি। তো দেখুন আমার কিন্তু এই যে চিরুনিটা যত উপরে উঠছে তত ভাসতেছে, ঠিক আছে? এইভাবেই কিন্তু আপনাকেও করতে হবে। অবশ্যই আগে প্র্যাকটিসটা ঠিক মতো করে নেবেন, এক সপ্তাহের মতো আগে প্র্যাকটিসটা আপনাকে করতে হবে কেচি আর চিরুনিটা। অনেকেই আমাকে কমেন্ট করেছিল, দাদা ঠিক মতো লেভেল হচ্ছে না, কি করব, কিভাবে কেচিটা চালাবো। তো সেই ভাইদের জন্যই কিন্তু আমার এই ভিডিওটা আজকে করা। তো দেখুন, তো হালকা ওয়াটার স্প্রে করে নেবো আমি। দেখুন ওয়াটার স্প্রে করে নিলে কিন্তু চুলটা মানে যেগুলা হাওয়াতে উড়াচ্ছে সেটা কিন্তু স্লোবিং হয়ে যাবে, ঠিকভাবে কাটা পড়বে। দেখুন যারা এখনো লাইক করেনি অবশ্যই ভিডিও লাইক করে দেবেন গাইস।
আর গাইস, একজন কমেন্ট করেছিল যে বাচ্চা ছেলেদের কিভাবে Hair cutting করব। তো বাচ্চা ছেলেদের Hair cutting এর ভিডিও কিন্তু আমার আপলোড করা হয়ে গেছে, আমার চ্যানেলে গিয়ে কিন্তু দেখে আসবেন। তো দেখুন আমি কিভাবে চিরুনিটা চালাচ্ছি আর কেসিটা চালাচ্ছি। দেখুন আমার কিন্তু একবারে লেভেল হয়ে যাচ্ছে। অবশ্যই যদি আপনি এভাবেই আমার মতো করেই চিরুনিটা চালাতে পারেন, অবশ্যই কিন্তু আপনারও লেভেলটা ঠিক মতো চলে আসবে। আর গাইস দেখুন আমি এই জায়গাটা কিভাবে মেলাচ্ছি, এই যে এই জায়গাটা দেখুন আমি চিরুনিটা কিভাবে ঢোকাচ্ছি, দেখুন ভাসিয়ে কাটতেছি। একদম মনোযোগ সহকারে দেখবেন আমি কোথায় কিভাবে কাটতেছি। তো দেখুন যদি আপনি কেসিটা ডাইরেক্ট এইভাবে চালান, মানে ভিতরের দিকে এইরকম করে চালান, তাহলে কিন্তু কাটিংটা একদম মানে ঢুকে যাবে ভিতরে। তো গাইজ দেখুন আমার এই সাইডটা কিন্তু কমপ্লিট, কারণ এটা সিম্পল Hair cutting. তো আমার এই জায়গাটা দেখুন একটু ভারী ভারী রয়েছে, এটাকে আমি একটু কেটে দেবো। দেখুন কিভাবে ঢোকাচ্ছি চিরুনিটা। দেখুন এখন আমাকে এই সাইডটা করতে হবে। দেখুন সেম ভাবেই আমি চিরুনিটা চালাবো, একদম স্লোপিং করে উপরের দিকে তুলবো। তো দেখুন আমি কিভাবে চিরুনিটা চালাচ্ছি। সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে গাইস আপনার চিরুনিটা কিভাবে চালাচ্ছে।
একদম উপরের দিকে তুলে তুলে কিন্তু স্লোপিং করে কাটতেছি। দেখুন, তো দেখুন গাইস, আমার কিন্তু মোটামুটি লেভেল হয়ে গেছে, তাও একটু চেক করে নেব।